ইনডেক্স DELETE প্রসঙ্গে এই লাইভ ভিডিওটি দেখুন। অনেকেই সামনে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য আপনারা ইনডেক্স DELETE করতে চাচ্ছেন, ঠিক আছে। এখন ইনডেক্স DELETE করতে গিয়ে আপনি বিপদে পড়তে পারেন। এটা অনেকটা এমপিও পাওয়ার মতোই ফাইলটা রিজেক্ট হয়। সেক্ষেত্রে আমরা বলতেই পারি EMIS sell বা মেমিস সেল যাই বলেন না কেন, সেখানে আপনি যখন এমপিও ফাইল পাঠিয়েছিলেন অনেক সময় রিজেক্ট হয়েছে। ঠিক তেমনই ইনডেক্স DELETE করতে গিয়ে আপনাকে ফাইল পাঠাতে হবে, তখন এটা অনেক সময় রিজেক্ট করতে পারে। দেখুন, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে ইনডেক্স DELETE করার, আবার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে এমপিও পাওয়ার। আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি পরামর্শ দিব। দেখুন, চতুর্থ গণবিজ্ঞপ্তি পূর্বে NTRCA এর সচিব স্যারের সাথে কথা বলেছিলাম। স্যার বলেছিলেন যে ইনডেক্স DELETE করে আবেদন করতে পারবে পঞ্চম গণবিজ্ঞপ্তিতেও। সেটা হয়েছে, যারা ইনডেক্স DELETE করেছে। ইনডেক্স DELETE করার পর সিস্টেমে আনব্লক করতে হয়, শুধু ইনডেক্স DELETE করলে হবে না। দেখুন, আপনি ইনডেক্স DELETE করতে গিয়ে ধরেন গণবিজ্ঞপ্তির টাইমটা ওভার হয়ে গেল, সেক্ষেত্রে আপনি বিপদে পড়বেন, আপনার চাকরিটা হারাবেন, আবার আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না, কারণ আপনার যে রোল এবং এনআইডি সেই সাথে ইনডেক্স নাম্বার, এগুলো সিস্টেমে ব্লক করে ফেলে। অধিদপ্তর থেকে NTRCA চাহিদা নেই, অর্থাৎ ওই ডকুমেন্টসটা নেয়। যাই হোক, এখন প্রসঙ্গ হচ্ছে যে সঠিকভাবে ইনডেক্স DELETE কীভাবে করতে পারবেন, আর ইনডেক্স দিলেই কি আবেদন করা সম্ভব DELETE করার পর? দেখুন, ইনডেক্স DELETE করলেই যে আবেদন করতে পারবেন এটা নয়। ইনডেক্স DELETE করার পর আরও একটি স্টেপ আছে। সিস্টেমটা কি? দেখুন, আপনি ইনডেক্স DELETE করলেন, এটা তো অধিদপ্তর জানলো, NTRCA তো জানলো না। অলরেডি আপনার রোলটা কি হবে, ব্লক হয়ে থাকবে। এটা আপনাকে NTRCA-তেও জানাতে হবে। ক্লিয়ার? আচ্ছা, আরও ধাপ আছে যেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে চাই। যদি কেউ ইনডেক্স DELETE করতে চান তাহলে অবশ্যই অভিজ্ঞ মানুষের পরামর্শ নেবেন। এটা আমার বাস্তব একটা পরামর্শ আপনাদের প্রতি, কারণ ইনডেক্স DELETE করতে গিয়ে বিপদের সম্মুখীন হবেন না। ইনডেক্স ডিলিটটা সঠিকভাবে করবেন এবং সিস্টেমে আনব্লক করবেন, তাহলে আপনি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সঠিকভাবে আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, যদি 17তম হয়ে থাকেন সেক্ষেত্রে ইনডেক্স DELETE করবেন। যদি 16তম আপনি হয়ে থাকেন তাহলে ইনডেক্স DELETE করবেন না। 16তম বা 15তমরা কখন ইনডেক্স DELETE করবে? যদি তারা 18তমতে উত্তীর্ণ হয় সেক্ষেত্রে। এজন্য আমার বাস্তব নিরীক্ষার অভিজ্ঞতা আছে, বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি আপনাদেরকে পরামর্শ দিতে চাই। তবে হ্যাঁ, এই বিষয়টা আপনাদের যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এখন আপনাদের একটু কমেন্ট পড়ি।
কে কে ইনডেক্স DELETE করতে চান একটু কমেন্ট করে জানান। অর্থাৎ অনেকে আছেন যে অনেক সময় কলিগ পলিটিক্সের শিকার হয়েছেন, অনেক সময় প্রতিষ্ঠান ভালো লাগছে না, প্রতিষ্ঠান পাল্টাতে হবে। যেহেতু সনদের মেয়াদ 3 বছর, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে 17তম প্লাস 18তম এই দুটি ব্যাচ আবেদন করতে পারবে, এর বাইরে কোনো ব্যাচ আবেদন করার মোটামুটি সুযোগ পাবে না, এটাই NTRCA দিবে না। যাই হোক, আমি আপনাদের আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখছি, যদি খুবই প্রয়োজন হয় তাহলে নক করবেন। তবে হ্যাঁ, আপনাদেরকে একটু বলে রাখি, ইনডেক্স DELETE করতে গিয়ে কোনো সময় খরচ হতে পারে, কোনো সময় আপনার খরচ নাও হতে পারে। আর এই পরামর্শটি পেইড পরামর্শ, not free. এটা আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করে রাখলাম। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। NTRCA এর A to Z তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের সাথেই থাকতে পারেন। আরেকটি বিষয় জানিয়ে দিই, 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার কিন্তু 18তম ভাইবা রেজাল্টের পর হয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।